দর্শক, গত রাতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী ছিলেন পারভেজ, তাকে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝির কারণে হত্যা করা হয়েছে একটা পর্যায়ে। সেটির বিচারে কিন্তু প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা ছিলেন, শিক্ষক এবং কর্মকর্তারা ছিলেন, তারা কিন্তু আজকে হচ্ছে বিচারের দাবিতে দ্রুত সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে মাঠে নেমেছেন এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তারা কিছুক্ষণ আগে জানাজা হয়েছে। জানাজা শেষ হওয়ার পর থেকে কিন্তু তারা মিছিল নিয়ে বের হয়েছে। কিছুক্ষণ আগে দেখেছিলাম যে তারা জড়ো হয়েছে, অনেকে একসাথে জড়ো হয়েছে এবং তারা এখন দেখতে পেলাম যে তারা বিচারের দাবিতে যে মিছিল, সেই মিছিলটা নিয়ে বের হয়েছে। আমরা যদি সরাসরি আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করি, দেখতে পারবো যে প্রথমে সারিতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক ছিলেন কিংবা বয়োজ্যেষ্ঠ কর্মকর্তা কর্মচারীরা ছিলেন, তারা কিন্তু এদিকে আছেন এবং তারা কিন্তু প্রথমে শুরু থেকে এই র্যালিটি নিয়ে বের হয়েছেন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে র্যালিটি নিয়ে বের হয়েছেন এবং তারা কিন্তু অনেকটা মৌন অবস্থানে রয়েছেন। কিন্তু তার পিছনে যদি আমি দেখানোর চেষ্টা করি, পিছনে কিন্তু তারা যাদের যে শিক্ষার্থীরা ছিলেন, শিক্ষার্থীরা কিন্তু নিশ্চুপ নেই। শিক্ষার্থীরা কিন্তু তাদের যে মনের যে আক্ষেপ, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, এই যে তাদের যে আক্ষেপ, এই আক্ষেপটা নিয়ে কিন্তু তারা আর মৌনে নেই। তারা কিন্তু তাদের যে মনের যে ক্ষোভ, এখনো পর্যন্ত হচ্ছে বিচার কার্যক্রম শুরু হয়নি কিংবা গ্রেফতার করা হয়নি, সেইটার জন্য কিন্তু তারা হচ্ছে এই যে র্যালিতে নেমেছে এবং তাদের যদি এনার্জিটা আমরা দেখার চেষ্টা করি যে এক একজনের কাঁধে একজনের কাঁধে আরেকজনের হাত, একজনের কাঁধে আরেকজনের হাত, একজনের সাথে আরেকজনের গা লেগে আছে এবং এইভাবে কিন্তু তাদের যে জোর, কথা বলার যে জোর, তাদের যে কথা বলার যে এনার্জি, তাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন, তাদের যে কথার টোন, স্লোগানের যে টোন, এই টোনটা থেকে কিন্তু বোঝা যায় যে তারা কিন্তু এসেছে একদমই তাদের নিজের যে মনের, তাদের নিজের যে মনের যে ক্ষোভ, তাদের নিজের মনের যে কষ্ট, সেই কষ্টটা থেকে তারা কিন্তু এসেছে। এমন নয় যে তারা কোনো রাজনৈতিক মিছিলে এসেছে। আমরা যেমন অনেক রাজনৈতিক মিছিলে দেখতে পাই যে অনেক কর্মকর্তা কিংবা অনেক দলীয় নেতাকর্মীরা আসে কিন্তু তারা জাস্ট টাকার জন্য আসে, কিংবা অনেক সময় দেখা যায় যে আসা লাগে দলীয় থেকে তাই আসে এবং এক সময় দাঁড়িয়ে থাকে, তাদের মধ্যে কোনো এনার্জি দেখা যায় না। কিন্তু এখানে কিন্তু ব্যাপারটা অন্যরকম। তারা কিন্তু তাদের মধ্যে যে আমরা দেখতে পারছি যে এনার্জিটা, তাদের যে কষ্টটা, তাদের যে ফেসিয়াল এক্সপ্রেশনটা, সেটা যদি আপনি দেখতে পারেন, এটা কিন্তু একদম পিওর ফেসিয়াল এক্সপ্রেশন, একদম তাদের যে গলার স্বর, তাদের যে কথা, এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে তাদের মন থেকে আসছে বলে মনে হয়। শুধু কিন্তু তাদের ছেলেরা এসেছে তা নয়, ছেলে মেয়ে সকলেই কিন্তু যুক্ত হয়েছে, সকল কর্মকর্তারাও যুক্ত হয়েছেন এক পাশে, তারা অন্যদিকে চলে যাচ্ছেন। এবং আমি এটা দেখতে পাচ্ছি যে আমার পিছনে যে রোডটি গুলশান 2 থেকে কাকলির দিকে দিয়ে এসেছে, এই রোডটি হচ্ছে কাকলির দিকে এসেছে। তো এইদিকে হচ্ছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তারা এই গুলশান 2 হতে কাকলির দিকে যে রোডটা গিয়েছে, কাকলির দিকে তারা আগাচ্ছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় থেকে। তারা হচ্ছে যে বাম পাশে যে লেনটি ছিল সেই লেনটি ধরে তারা আগাচ্ছে এবং তাদের কিন্তু মুখে তাদের যে এক্সপ্রেশন এবং তাদের যে হচ্ছে স্লোগান ছিল, সেই স্লোগানগুলোর মূল কিন্তু এরকমই যে তারা কিন্তু এই পারভেজ হত্যার যারা খুনি ছিলেন তাদের খুনিদের কিন্তু ফাঁসি চায়। এবং আমি এখানে কথা বলেছি অনেকের সাথে, কথা বলার পরে আমি হচ্ছে যেটা বুঝতে পেরেছি যে পারভেজ অত্যন্ত হাসি খুশি একটা ছেলে ছিল এবং অত্যন্ত ভালো মনের একটি ছেলে ছিল, সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলতো। এবং এইটা যেটা হয়েছে এটা আসলে অনেকটাই আসলে একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। তাই আমি যদি হচ্ছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যারা ছিল, একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করি, তাহলে দেখতে পারবো যে অবস্থাটা কি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বাইরে আসেন, এখানে
কেমন আছেন? আর হচ্ছে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা নিয়ে আসলে কি বলবেন?
এখানে কি আর বলার আছে, এখানে বাইরে থেকে স্টুডেন্টরা এসে তাদের কোনো পরিচয়ই নেই, তারা এসে আমাদের সহপাঠী অথবা সিনিয়র ভাই তাদেরকে মেরে দিয়ে চলে যাচ্ছে, তাও আবার ছুরি আঘাত করছে ইয়ে দিয়ে, হাত মানে ছুরি দিয়ে। কিন্তু তারপরেও প্রটোকরা বলতেছে যে তাদের যে অবডেতে তারা এখানে অবস্থান করতেছে তাদের নাকি সেটা নিয়ে আফসোস, আফসোস ছাড়া তাদের কিছু নেই। কিন্তু বাট যে আমাদের এক ভাই মারা গেছে তার নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা তারা বলতেছেই না। এছাড়া আর ইয়ে আছে, আর এখন এর করতেছে। এরপরে যে আমাদের যে ভাইস প্রিন্সিপাল যে ভিসি ছিলেন সে হচ্ছে মানে কোনো রকম তাদের এ ছিল না। আর যে যখন বলা হয়েছে যে আমাদের ভাইদের মারামারি হচ্ছে যে পুলিশের ডাক দিতে, কিন্তু পুলিশ 1-1.5 ঘন্টার ভিতরে কোনো পুলিশে কল করা হয়নি। আর তাদের কাছে যখন শোনা হচ্ছে সে বলতেছে যে আমরা যে এখন ফোন দিলে 5ই আগস্টের পরের থেকে পুলিশের ফোন দিলে আসতে চায় না। বাট এখন তো আমরা জানি যে পুলিশ অথবা বিভিন্ন বাহিনীদের মানে সব নিয়ে প্রচুর এ রয়েছে যে কোনো রকম কোনো সমস্যা হলে সেখানে তাড়াতাড়ি চলে যায়। কিন্তু এটা কিরকমভাবে কথা হয়, একটা ভিসি হিসেবে কিভাবে তাদের কথা বলতে পারে যে তাদের একটা স্টুডেন্ট মারা গেছে কিন্তু তাদের কোনো রকম এ নেই, আফসোস নেই, কোনো শোক নাই।
দর্শক, যেটা দেখতে পাচ্ছিলাম তারা কিন্তু ভিসির উপর অনেকটাই অসন্তোষ প্রকাশ করেছে। তো ভিসির উপর অনেকটা অসন্তোষ তারা প্রকাশ করেছে, তা দেখতে পাচ্ছি। এবং মিছিলটা কিন্তু ইতিমধ্যে হচ্ছে অনেক দূর এগিয়ে গিয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে যা কথা বলেছি কিছুক্ষণ আগে, এবং এখানে যেটা দেখেছি যে শিক্ষার্থীরা প্রথমে 11:30 থেকে জড়ো হওয়া শুরু করেছে এবং তাদের কিন্তু এখানে জড়ো হওয়ার পর কিছুক্ষণ পর প্রায় দুপুরের দিকে কিন্তু তাদের যে শিক্ষার্থী ছিল, তাদের সহপাঠী পারভেজের কিন্তু লাশ তারা এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে নিয়ে আসে এবং পারভেজের লাশ নিয়ে আসার পর এখানে কিন্তু জানাজা অনুষ্ঠিত হয় এবং জানাজার পর তারা হচ্ছে ভিসি স্যার যে ছিলেন সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয়, তার সাথে কথা বলেছে, বেশ কিছুক্ষণ তারা কথা বলেছে এবং সেখানে কথা কি হয়েছে তার কিন্তু একটা রিফ্লেকশন, তার কিন্তু একটা প্রতিফলন কিন্তু আমরা এই শিক্ষার্থীর বক্তব্যের মাধ্যমে শুনতে পেলাম। তারা আসলে অনেকটাই আসলে বেখুশ কিংবা অনেকটাই হচ্ছে যে নাখুশ রয়েছে তা যে ভাইস চ্যান্সেলর যে ছিলেন তার বক্তব্যের উপর। তো এরপর হচ্ছে তারা কিছুক্ষণ আগে যারা শিক্ষার্থীরা যে ছিলেন তারা কিন্তু ওই যে মিছিলটি ছিল এই মিছিলটি নিয়ে বের হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ইতিমধ্যে বনানী পার হয়ে কাকলি যে এসেছে, কাকলি দিকে এসে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বনানী যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা সামনের দিকে আছে এবং এই এদিক থেকে এক সাইড থেকে তারা এসেছিলেন এবং অন্য সাইড থেকে কিন্তু তারা চলে যাচ্ছেন। আমরা যদি দেখতে পারি যে বনানীর যে রাস্তাটি ছিল, গুলশান 2 থেকে বনানী যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি হয়ে তারা কিন্তু কাকলিতে এসেছে এবং কাকলিতে আসার পর তারা কিন্তু এদিকে এখন অবস্থান করছেন যে ওই সেই মহাখালী কাঁচা বাজার সৈনিক ক্লাব হয়ে যে কুর্মিটোলার দিকে যে রোডটা গিয়েছে সেই মহাখালী কাঁচা বাজার বনানী কুর্মিটোলা রোড এবং এই কাকলি থেকে যে গুলশান 2 যে রোডটা রয়েছে এই রোডের যে সংযোগস্থল আমি দেখতে পাচ্ছি যে এইদিকে হচ্ছে আমতলীর রোডটি এবং এটি হচ্ছে গুলশান 2 রোড এবং এইদিকে হচ্ছে আমাদের কুর্মিটোলা রোড। এই রোডের যে সংযোগস্থল, এই সংযোগস্থলের মাঝখানে এখন তারা অবস্থান করছেন এবং তারা এই জায়গাটি থেকে কিন্তু তারা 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 এখানে 2 মিনিট রাস্তা ব্লক করে অবস্থান করবে বলে তারা জানিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু রাস্তা ব্লক করে, দাঁড়িয়েছে এবং এক সাইডে কিন্তু যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলা দাঁড়িয়ে আছে এবং অন্য জায়গায় কিন্তু তারা রাস্তা ব্লক করে এই প্রশাসনের কাছে বিচার চাচ্ছে এবং তারা কিন্তু তাদের যে অবস্থান, দৃঢ় অবস্থান, সেই দৃঢ় অবস্থান প্রকাশ করছে। 2 মিনিট হয়নি কিন্তু তারা কিন্তু অনেকটাই হচ্ছে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি দুইটি বিপরীত চিত্র কিন্তু আমি আসলে দেখতে পাচ্ছি। একদিকে যারা সহপাঠীরা ছিলেন, শিক্ষার্থীরা ছিলেন, তারা খুবই এনার্জেটিক এবং তারা অত্যন্ত আগ্রহের সাথে এবং মন থেকে কিন্তু অনেকটা দেখলাম যে তারা এখানে এসে আন্দোলনে দাঁড়িয়েছেন। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা আরেকটি গ্রুপ ছিল, যারা শিক্ষক কিংবা কর্মকর্তা কর্মচারীদের, তারা কিন্তু অনেকটা ওখানে দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু আসলে অনেকটা দায় ছাড়াভাবেই দাঁড়িয়ে আছেন।
তো যতটুকু আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে সরাসরি তারা কিন্তু রাস্তা যে ব্লক করেছেন, রাস্তা ব্লক করে কিন্তু তারা যে মিছিলটি রয়েছেন কাকলি যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের সামনে কিন্তু তারা এখনো বসে আছে, দাঁড়িয়েছিলেন এবং তারা ধীরে ধীরে কিন্তু আবার হচ্ছে যে এখান থেকে তারা মোড় ঘুরছেন এবং মোড় ঘুরে কিন্তু তারা আবার যে গুলশান যে রুটটি রয়েছে, গুলশান দুইয়ের যে রুটটি রয়েছে, গুলশান 2 1-এর যে রুটটি রয়েছে, কাকলি থেকে যে রোডটি গুলশানের দিকে গেছে সেই রোডটা কিন্তু তারা ধরেছেন এবং তারা অনেকে বোঝা যাচ্ছে যে এখন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে তারা আবার আগাচ্ছেন। তো মিছিলটি মূলত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল, প্রায় 200 থেকে 300 মিটারের মতো তারা সেখান থেকে মিছিল নিয়ে কাকলি পর্যন্ত এসেছিলেন এবং কাকলির পর থেকে কিন্তু তারা এখন আবার সেই গুলশান যে দুয়ের যে রোডটা, যেখানে আসলে তাদের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়টা অবস্থিত, সেই দিকে কিন্তু আবার তারা ব্যাক করছে এবং তাদের মুখে কিন্তু স্লোগান মোটামুটি একই রকম যে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, আমার ভাই মরল কেন, বিচার চায়, প্রশাসন বিচার চায়, এগুলোই কিন্তু তারা তাদের কথা থেকে শুনতে পাচ্ছি। এবং যতটুকু দেখতে পাচ্ছি যে প্রায় হচ্ছে 100 থেকে 150 জনের মতো শিক্ষার্থী তারা এখন জড়ো হয়েছেন। আমরা আরেক দল শিক্ষার্থীকে দেখলাম যে তারা কিন্তু বাস নিয়ে যে গন্তব্য ছিল যে তাদের সহপাঠীর যে বাড়ি সেদিকে কিন্তু তারা চলে গেছে। সুতরাং বড় একটি অংশ কিন্তু মিছিলে অনুপস্থিত, কারণ তারা তাদের সে পারভেজের গ্রামের বাড়িতে গিয়েছে কিংবা এরকম। তো আমরা যদি আরেকটা শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করি। সালাম আলাইকুম ভাই। ভাই, আপনার হচ্ছে মূলত আপনাদের মুখ থেকে বলেন যে আসলে সর্বশেষ পরিস্থিতিটা কি?
আমরা আমাদের দাবি জানিয়ে মূলত আসামি মানে যারা আসামি তাদের বিচার চাচ্ছি, তো তাদের বিরুদ্ধে কেস করা হয়েছে। আর আমরা আমাদের ভার্সিটির প্রশাসনের কাছে জবাব চাচ্ছি, ক্যাম্পাসে সন্ত্রাসীরা এসে কেন হামলা করলো এবং আমাদের যে প্রক্টোরিয়াল বডি ছিল তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, তাদেরকে অপসারণ করতে হবে। তো আমাদেরকে আশ্বস্ত করেছে এটা অপসারণ করবে।
দর্শক, তো আমরা এটি দেখতে পেয়েছি যে তারা হচ্ছে যেটা বললে যে প্রক্টোরিয়াল বডি রয়েছে তাদের যে ওপর হচ্ছে তাদের কিন্তু একটা বড় ধরনের ক্ষোভ রয়েছে। তাছাড়াও ক্যাম্পাসে কিন্তু বহিরাগত যারা ছিল তারা এসে, আমি যতটুকু বুঝতে পারলাম, বহিরাগতরা এসে হচ্ছে ঝামেলা করেছে এমন একটি কথা আমরা শুনতে পেরেছি। আবার তারা বলছে যে ক্যাম্পাসে কিন্তু একদম সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে কিন্তু তারা এই জিনিসটাকে ঘোষণা করেছে এবং তারা এই ক্যাম্পাসে সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু বন্ধের একটা দাবি জানিয়েছেন। আমরা যদি দেখতে পাই যে হাতে কিন্তু হাত ধরে তারা হচ্ছে যে এগিয়ে চলেছেন এবং পুরা রাস্তার এক সাইড থেকে আরেক সাইডে কিন্তু তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এগিয়ে চলেছেন এবং এটি কিন্তু আসলে আমরা দেখতে পারছি। তো আমি যদি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি, ভাই, আমরা দেখতে পেলাম যে কালকে রাতে ছাত্র দল যারা ছিলেন তারা কিন্তু অনেক রাতে কিন্তু একটা মিছিল করেছে এই পারভেজ হত্যা নিয়ে, তো আপনিও ছিলেন, তো এটি নিয়ে আসলে একটু বলেন যে রাজনৈতিক সংশ্লিষ্টতা কিভাবে আসলো এদিকে?
আমার ভাই পারভেজ আগে থেকে ছাত্র দলে রাজনীতি সক্রিয় ছিল। ময়মনসিংহে ভালুকা সদর উপজেলায় তিনি আমাদের সাথে অনেকগুলো প্রোগ্রাম করেছে। আমাদের ভার্সিটি প্রাইম এশিয়া ইউনিভার্সিটি ছাত্র দলকে ঐক্যবদ্ধ করেছে। আমাদের সাথে সবসময় সহযোগিতা করে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্র দলকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। আমাদের সহযোদ্ধা ভাইকে আমরা হারিয়ে আজ আমরা শোকাহত। আমরা চাই এই হত্যার বিচার 24 ঘন্টার ভিতর আমাদের সন্ত্রাসীগুলোকে গ্রেপ্তার চাই।
আচ্ছা, তা আমরা বুঝতে পারলাম। আমরা যতটুকু শুনেছি যে পারভেজ অত্যন্ত হাসি খুশি মানুষ ছিলেন, তার সাথে কি কোনো শত্রুতা ছিল কারো কিংবা কিছু এরকম কিছু?
না না, তিনি একজন খুব ভালো মানুষ ছিল। আমাদের সাথে সবসময় হাসি খুশি ভাবে আমরা আড্ডা মজা করেছি। কিন্তু সন্ত্রাসীরা কিভাবে আমাদের ভাইকে হত্যা করতে পারলো, আমরা এই হত্যার বিচার চাই। আমরা প্রক্টর বডির কাছে সহযোগিতা চাওয়ার পরও আমরা কোনো সহযোগিতা পাই নাই। প্রক্টর বডির কাছে প্রশাসনের সহযোগিতা চাই, আমরা কোনো সহযোগিতা পাই নাই। সহযোগিতা যখন পাওয়া গেছে তখন আমার ভাই মারা গেছে, তারপরে সহযোগিতা পাওয়া গেছে। আমরা এই হত্যার বিচার চাই, 24 ঘন্টার ভিতরে আমরা গ্রেপ্তার চাই সন্ত্রাসী।
আচ্ছা, যারা হচ্ছে এই হত্যার সাথে জড়িত তারা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন কিংবা কিছু?
হ্যাঁ, ভার্সিটির স্টুডেন্ট ছিল দুইজন, তার ভিতর তাদের ফ্রেন্ড সার্কেল বাইরে থেকে কিছু বস্তির পোলাবান নিয়ে এসে আমাদের উপর অতর্কিত হামলা চালায়, তাদের উপর অতর্কিত হামলা চালায়।
দর্শক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তো দর্শক, যতটুকু শুনলাম যে তারা কিন্তু অনেকেই কিন্তু প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, একাধিক মানুষ, কিন্তু এরপরও দেখা গিয়েছে যে বাহির থেকে কিন্তু লোক নিয়ে এসে অনেকে, তারা বললো যে বস্তির যে লোকরা ছিল তাদেরকে নিয়ে এসে কিন্তু তারা হচ্ছে এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এবং এটা আমি যতটুকু আরো কথা বলে শুনতে পেরেছি যে ভুল বোঝাবুঝি থেকে, একটা ভুল বোঝাবুঝি থেকে এই এত দূর গড়িয়েছে এবং এটি কিন্তু এমন হওয়ার কথা ছিল না। তো দর্শক, তাদের যে ক্ষোভ, তাই তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে গুলশান বনানী থেকে গুলশান দুই দিকে যে রোডটি গিয়েছে সেই রোডটি তারা এখন ব্লক করে দাঁড়িয়ে আছেন এবং একদিকে কিন্তু প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যে সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি সামনেই তারা অবস্থান করছেন এবং অনেকটাই বোঝা যাচ্ছে যে তারা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার ক্যাম্পাস প্রাঙ্গণে প্রবেশ করবে বলে মনে হচ্ছে। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে যারা বিশ্ববিদ্যালয়ের যে অথরিটি ছিল তারা কিন্তু অনেকটাই দায় ছাড়াভাবে কিন্তু অনেকটা হেঁটে যাচ্ছে, যে অনেকটা মনে হচ্ছে তাদেরকে দেখে যে শিক্ষার্থীরা তাদেরকে চাপ দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরকে প্রেশার দিয়েছে, তাই আসতে হবে, তাই তো হয়তোবা তারা এসেছে দাবি নিয়ে, কিন্তু তাদের মধ্যে কিন্তু আমি তেমন কোনো এক্সপ্রেশন আমি দেখতে পারিনি। তো সামনে থেকে যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করবো যে অবস্থাটা কি। তো আমি এদিকে যদি দেখি তাহলে দেখা যায় যে অনেকে কিন্তু বয়োজ্যেষ্ঠ, কিছু তরুণ কর্মকর্তা কর্মচারীরাও আছেন, তবে অধিকাংশই কিন্তু তারা হচ্ছে বয়োজ্যেষ্ঠ কর্মকর্তা এবং কর্মচারীরা, এবং তাদের মুখে কিন্তু কোনো স্লোগান নেই। আমি যদি এই অংশটুকু আপনাদেরকে দেখাই, একেবারেই নীরব, একেবারেই নীরব। অনেকেই রয়েছেন যাদের বয়স দেখে মনে হচ্ছে যে তারা 60-70 এর কাছাকাছি, অনেকে দাড়ি পেকে গেছেন, অনেকেই হচ্ছে কিছুটা মাঝবয়সী, অনেকের এই কিছুটা তরুণ যে শিক্ষক শিক্ষার্থী রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছে, তাদেরকে দেখতে পাচ্ছি। তো যতটুক আমি আসলে বুঝতে পারলাম যে এখানে যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তাদের মধ্যে আসলে কোনো এনার্জি নেই, কিংবা কোনো রকম হচ্ছে কোনো রকম হচ্ছে কোনো ইমোশন কাজ করছে না। কিন্তু যারা ছাত্ররা রয়েছে এ পক্ষ থেকে, ছাত্রদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে কিন্তু একটা এনার্জি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, এবং তাদের মধ্যে কিন্তু একটা উন্মাদনা, যে উন্মাদনাটা কাজ করছে সেই উন্মাদনাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং তাদের মধ্যে কিন্তু হচ্ছে যে রাগ, ক্ষোভ কিংবা সে মানবিক যে আবেগগুলো থাকে ভালো মন্দ, সেগুলো কিন্তু আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু ছাত্রদের মধ্যে কিন্তু তেমন কোনো কিছু দেখতে পারিনি। তো দর্শক, যতটুকু দেখলাম যে তারা এখান থেকে শাহজালাল ইসলামী যে ব্যাংক রয়েছে তার সামনে কিন্তু তারা অবস্থান করছে এবং শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, কিন্তু যে শিক্ষকরা যে ছিলেন কিংবা কর্মকর্তা কর্মচারীরা যারা ছিলেন তারা কিন্তু জাস্ট একেবারেই দায়সারাভাবে এগিয়ে যাচ্ছেন। মানে তারা হয়তো বা শিক্ষার্থীদের চাপে এসেছেন, আসার জন্য এসেছে, ব্যাপারটা হচ্ছে অনেকটাই এরকম। কিন্তু অন্যদিকে যদি আমি হচ্ছে এই শিক্ষকদের থেকে দৃষ্টিটা সরিয়ে নিয়ে শিক্ষার্থীদের থেকে নিয়ে যাই, তারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট আবেগ নিয়ে সামনের দিকে অবস্থান করছে। এবং যতটুকু দেখতে পাচ্ছি যে তাদের যে মিছিলটি ছিল তারা ইউনিয়ন ব্যাংক, তারপর অগ্রণী ব্যাংক যে রয়েছে বনানী, সে তার সামনে দিয়ে কিন্তু তারা চলে যাচ্ছে। এবং প্রায় দেখতে পেলাম যে 100 থেকে 150 জন মানুষের মতো তারা যে মিছিলটা রয়েছে 150 জন মানুষের মতো হবে শিক্ষার্থীরা রয়েছেন এবং প্রায় 50 জনের মতো শিক্ষক কর্মকর্তারা রয়েছেন। এবং তারা এখান থেকে এখন একটু দাঁড়িয়েছেন, হয়তোবা এই মিটিংটা এখান থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে তারা চলে যাবে, এমনটি হয়তোবা বোঝা যাচ্ছে। তাদের স্লোগান কিন্তু তাদের মুখে একটাই যে পারভেজ হত্যার তারা ফাঁসি চায়। তো দর্শক, যদি তার আরেক সহপাঠীর সাথে আমরা কথা বলার চেষ্টা করি। ভাই, কি অবস্থা?
সর্বশেষ পরিস্থিতিটা একটু বলেন।
সর্বশেষ পরিস্থিতি হচ্ছে আমাদের ভার্সিটির বিওটি সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করেছে। আমার গলার অবস্থা সত্যি খুবই খারাপ, আপনি দয়া করে আরেকজনের কাছ থেকে একটু জিজ্ঞেস করেন। আমি এতক্ষণ মিছিল করে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, দয়া করে অন্য একজন থেকে ইন্টারভিউটা নেন।
ধন্যবাদ। তো দর্শক, যতটুকু দেখতে পাচ্ছি যে তাদের যে শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু স্লোগান দিতে দিতে তাদের অবস্থা এমন হয়েছে যে তাদের গলা অনেকটা ভেঙে গিয়েছে। আমিও দেখছি যে আমিও ঘেমে গিয়েছি, কিন্তু আমার কিন্তু কষ্টটা হচ্ছে তাদের যে মনের যে কষ্টটা, তাদের মনে কিন্তু কষ্ট অনেক বেশি, হাজার গুণ বেশি, কারণ তারা তাদের একজন বন্ধু প্রতিম যে সহপাঠী ছিলই বলা লাগে, তাকে কিন্তু তারা হারিয়েছে এবং তার যে ক্ষোভ, তার যে কষ্ট, এই কষ্টটা কিন্তু আমাদের শারীরিক কষ্টের চেয়ে অনেক বেশি। দর্শক, যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি সেদিকে যে অবস্থাটা কি, এখানে কিন্তু যে বনানী যে রুটটি, এই রুটটি কিন্তু বেশ ফাঁকাই থাকে, কিন্তু ফাঁকা না থাকলে অনেক সময় দেখা যায় যে ট্রাফিক জ্যাম থাকে, কিন্তু এরকম কিন্তু মানুষের মিছিল ইউজুয়ালি কিন্তু আমরা দেখতে পাই না। মিছিলটা অনেকটা হচ্ছে বনানীর যে কাকলি ছিল সেই কাকলি থেকে ঘুরে হোটেল শেরাটন যে রয়েছে, হোটেল শেরাটন, সেই শেরাটনের সামনে চলে এসেছে এবং এখনো কিন্তু তাদের মুখে স্লোগান একটাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এমনই কিন্তু যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং যদি দেখানোর চেষ্টা করি,
যাদের তাদের সমস্যা হয়েছে, যে মেয়েদের সমস্যা, সেই মেয়ে গেম শেষ করে যে যাদের ভুল বোঝাবুঝির কারণে যে মেয়েরা এ করতো তারা এই যে ইউনিভার্সিটি অফ স্কলারশিপ।
আচ্ছা, তো আরেকটি জিনিস শুনতে পেলাম যে এখানে একটা মেয়ে ঘটিত সমস্যা ছিল, যে একটি মেয়ের সাথে ভুল বোঝাবুঝি কিংবা একটি মেয়েকে নিয়ে ভুল বোঝাবুঝির কারণে কিন্তু এই ছোট ঘটনাকে কেন্দ্র করে বড় ঘটনা দিকে গড়িয়েছে এবং সেই মেয়েটি কিন্তু যে ইউনিভার্সিটি অফ স্কলার্স যে রয়েছে, এই ইউনিভার্সিটি অফ স্কলার্সে পড়াশোনা করতো এবং এই ইউনিভার্সিটি অফ স্কলার্সের সামনে দিয়েই কিন্তু এই যে মিছিলটি যেটি রয়েছে, সে পারভেজ হত্যার যে মিছিল, সেই মিছিলটি কিন্তু এখন এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হোটেল যে শেরাটন রয়েছে, বনানীতে অবস্থিত হোটেল শেরাটন, সেই হোটেল শেরাটনের বিপরীত পাশে যে রাস্তাটা রয়েছে, সেই বিপরীত পাশে যে রাস্তা, সেই বিপরীত পাশের রাস্তাটা দিয়ে কিন্তু আসলে শিক্ষক কর্মকর্তাদের যে মিছিল সেটি আগে এবং ছাত্রদের যে মিছিল, সেই ছাত্রদের মিছিলটা কিন্তু পেছনের দিকে গিয়ে এগিয়ে যাচ্ছে। তো দর্শক, মোটামুটি এইটি কিন্তু ছিল যে সর্বশেষ যে পরিস্থিতি, এখান থেকে সর্বশেষ পরিস্থিতি। তারা কিন্তু এখন যে পারভেজ হত্যার বিচার চায়, পারভেজ হত্যার বিচার চায়, এই একই কথা কিন্তু তারা বলে যাচ্ছেন। এবং এবং এই যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি কিন্তু হচ্ছে নিয়ে তারা বের হয়েছে। এবং আমরা দেখতে পেলাম যে হোটেল শেরাটন ক্রস করার পর যে ইউটার্ন পড়ে, সেই ইউটার্ন দিয়ে কিন্তু শিক্ষক এবং কর্মকর্তা যারা আছেন, তারা কিন্তু এখান থেকে ঘুরে যাচ্ছেন এবং এদিক দিয়ে কিন্তু এই হোটেল শেরাটনের সামনে থেকে কিন্তু তারা ঘুরে চলে আসছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকদের যে মিছিল তারা কিন্তু ঘুরে গেল, শিক্ষার্থীরা ডিরেকশন দিয়ে দিচ্ছেন যে এদিক দিয়ে না, সামনে ডান দিক দিয়ে ঘুরে চলে আসার জন্য। তো দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকরা এখানে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু তাদের মিছিলটা এখানে ক্লোজ করে দিচ্ছে। তারা কিন্তু এখন মিছিলটি এখানে শেষ করে দিচ্ছে। তারা কিন্তু তাদের ব্যানার গুটিয়ে ফেলছে এবং এদিক দিয়ে যদি আমরা দেখি যে শিক্ষার্থীদের যে মিছিল রয়েছে, শিক্ষার্থীদের মিছিল কিন্তু এখানে হোটেল শেরাটনের সামনে কিন্তু রয়েছে। এবং তাদের সাথে যদি কথা বলার চেষ্টা করি, আপনারা এখন কি করবেন, কোন দিকে?
আমরা এখন গতকালকে যে মামলা হয়েছে সেই বিষয়ে অগ্রগতি জানার জন্য, যারা দোষী তাদেরকে ধরার জন্য পুলিশ কতটুকু অগ্রগতি করলো বা কি অভিযান চালালো সেই বিষয়ে জানার জন্য আমরা এখন বনানী থানায় যাব এবং এই বিষয়ে আপডেট জানতে যাব এবং অতি দ্রুত যেন দোষীদের শাস্তি নিশ্চিত করা হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয় সে বিষয়ে আমরা তাদেরকে বলবো।
গতকালকে কি বলা হয়েছিল যে থানা থেকে কতদিন পর কিংবা কতক্ষণ পর অভিযোগ নেওয়া হবে?
গতকালকে আমাদেরকে থানা থেকে জানানো হয়েছিল যে যাদেরকে আমরা অভিযুক্ত করেছি বা যারা যেখানে ছিল তারা পলাতক, তাদেরকে ট্রেস করা যাচ্ছে না, তাদের ফোন নাম্বার সবকিছু অফ। তো সেই জায়গা থেকে তাদের অভিযান চলমান ছিল এই বিষয়ে জানানো হয়েছিল এবং একজনকে তিনবারের মতো তিনটা লোকেশন ট্রেস করে তাকে সেখানে রেড করা হয়েছিল, বাট তাকে সেখানে পাওয়া যায়নি। পরবর্তী সময়ে অভিযান চলমান ছিল। পুলিশের পক্ষ থেকে আমরা যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। আমরা আশা করি অতি দ্রুত সময়ে দোষীদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা দাবি করছি, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের কাছে, আইনের কাছে আমাদের একটাই দাবি, যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদের মৃত্যু নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, যতটুকু দেখতে পেলাম যে তাদের যে সহপাঠীরা ছিলেন তারা কিন্তু চাচ্ছেন যে পারভেজকে যারা হত্যা করেছে তাদের যে বিচার, সেই বিচার যাতে নিশ্চিত হয়। তো আমি শুনতে পেলাম, যতটুকু দেখতে পেলাম যে পুলিশ কিন্তু সর্বোচ্চ সহযোগিতা করছে। অনেক সময় দেখা যায় যে পুলিশের থেকে কিন্তু অনেক সময় অসহযোগিতার অভিযোগ থাকে, কিন্তু এবছর কিন্তু এখানে তেমন কিন্তু অভিযোগ নেই। যতটুকু আমরা দেখতে পেলাম যে পুলিশ সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং আমি আরো শুনতে পেলাম যে পুলিশ কিন্তু একজনকে তিনবার কিন্তু লোকেশন ট্রেস করেছে এবং লোকেশন ট্র্যাক করার পর কিন্তু তাকে অভিযান চালিয়েছে। তাকে সবাইকে ধরতে এখনো সক্ষম হয়নি, কিন্তু পুলিশ কিন্তু তাদের সর্বোচ্চ যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু করে যাচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু আসলে যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ, এই ক্ষোভটি কিন্তু নেই, বরং একটা সন্তুষ্টি কিন্তু আমরা দেখতে পেরেছি যে পুলিশকে নিয়ে তারা সন্তুষ্ট। এবং যেটা দেখতে পেরেছি যে বনানীর যে সেন্ট্রাল মসজিদ আছে, সেই সেন্ট্রাল মসজিদের সামনে দিয়ে কিন্তু এখন মিছিলটি অনেকটাই সীমিত হয়ে প্রাইম এশিয়ার যে বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ের সামনে সামনে হয়তোবা চলে যাবে। আমরা এখন আছি বনানী মসজিদ যে আছে, বনানীর যে মসজিদ, সেই মসজিদটার সামনে এবং এদিক থেকে কিন্তু তারা ডানে না গিয়ে সোজা চলে যাচ্ছে। তাদের যে বিশ্ববিদ্যালয় রয়েছে, বিশ্ববিদ্যালয়টি ক্রস করে তারা সরাসরি চলে যাচ্ছে এবং রাস্তায় যে কিছু কিছু যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো কিন্তু অনেকটাই থামিয়ে অনেকটা সাইড কাটিয়ে বনানী যে মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে থেকে কিন্তু তারা চলে যাচ্ছে। এবং দর্শক, আমি যদি আবার আপনাদেরকে আপডেট করি যে পারভেজ কিন্তু অত্যন্ত হাসি খুশি একটা ছেলে ছিল। পারভেজ যার সাথে কথা বলতো অত্যন্ত বিনয়ের সাথে কথা বলতো। তো সে সন্ধ্যার সময় কিংবা বিকেলের দিকে তারা একটু হাসাহাসি করতেছিল, সবসময় হাসি খুশি থাকে। তো এটি নিয়ে তাদের কিছু দূরে দাঁড়িয়ে থাকা দুইজন মেয়ে কিংবা তিনজন মেয়ে তারা ধারণা করেছিলেন যে তাদেরকে নিয়ে হাসাহাসি করা হচ্ছে এবং তাদের যে বন্ধু ছিল কিংবা প্রেমিক ছিল তাদেরকে তারা ডাক দেয় এবং ডাক দেওয়ার পর পারভেজের সাথে কিন্তু তারা বাগবিতণ্ডা জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ থেকে প্রক্টর কিংবা কেউ সেটি মীমাংসা করে দেয়। কিন্তু মীমাংসা করে দেওয়ার পরও কিন্তু তারা নিচে আসার পর যা সে মেয়ের যে বন্ধু কিংবা তাদের যে বয়ফ্রেন্ড ছিল তারা কিন্তু আবার পারভেজের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে এবং মারামারিতে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে কিন্তু একজন পারভেজের বুকে ঠিক তার হৃৎপিণ্ড বরাবর ছুরিকাঘাত করে এবং এতে কিন্তু প্রায় 1 ইঞ্চির মতো ক্ষত হয়ে যায় এবং তার হৃৎপিণ্ড গুরুতরভাবে আহত হয় এবং সেখান থেকে কিন্তু রক্তপাত হয়ে পারভেজ অবশেষে না ফেরা দেশে চলে যায়। এই যে ঘটনা, এই ঘটনাটাই কিন্তু বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক জড়িত ছিল, দুঃখিত, বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী জড়িত ছিল এবং সেই দুজন শিক্ষার্থী কিন্তু বাহিরের যে আশেপাশে এলাকা রয়েছে সেই এলাকা থেকে যে বস্তি থেকে কয়েকজনকে ডেকে নিয়ে এসেছিল এবং তারা কিন্তু এই ডেকে নিয়ে আসার পর সেই গুন্ডা বাহিনী দিয়ে কিন্তু পারভেজের সাথে মারামারি করেছে এবং এর ফলে কিন্তু একটা অপ্রীতিকর যে ঘটনা, যেটা আমরা আসলে কোনোভাবে এক্সপেক্ট করি না, একজন মানুষের মৃত্যু, সেই মৃত্যুটা হয়ে গেছে। এবং এইটির জন্য কিন্তু পুলিশ প্রশাসন বিচার কিংবা যেই প্রক্রিয়া রয়েছে, আইনের প্রক্রিয়া রয়েছে, সেই আইনের প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা শিক্ষার্থীদেরই কথা যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছেন। তো দর্শক, এটি ছিল মূলত আসলে প্রাইম এশিয়া যে বিশ্ববিদ্যালয় ছিল, সেই বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা ছিল তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। আসলে একটা ভুল বোঝাবুঝি থেকে এই ঘটনাটা হয়ে গেছে এবং দেখতে পেলাম যে যারা শিক্ষকরা ছিলেন, কর্মকর্তা কর্মচারীরা ছিলেন, তারা অনেকটা নাখোশ, অনেকটা নারাজভাবে আসতে হয় তাই এসেছেন এরকম অবস্থায়। কিন্তু যারা শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু যথেষ্ট আবেগ নিয়ে এখানে এসেছে। তো বিশ্ববিদ্যালয়ে কিন্তু পারভেজের সর্বশেষ যে জানাজা, পারভেজের জানাজা অনুষ্ঠিত হয়েছে। এরপর কিন্তু তার যে গ্রাম ময়মনসিংহের ভালুকা, সেদিকে কিন্তু পারভেজের মরদেহ নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেও কিন্তু আমরা দেখতে পেরেছি যে একটি বড় বাস ভরে কিন্তু শিক্ষার্থীরা গিয়েছেন তার গ্রামে তাদের দাফন কার্য সম্পূর্ণ করার জন্য। আরেকটি অংশ কিন্তু এখানে ঢাকায় আন্দোলনে তারা অংশগ্রহণ করেছে। তো দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি এখান থেকে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।